এতটুকু কথা বলবো। ডাক্তার সাহেব সম্পর্কে আমি দীর্ঘদিন ধরে জানি তার মন মানসিকতার ব্যাপারে, তো তার ব্যাপারে আমার সন্দেহ নেই আলহামদুলিল্লাহ। তারপরেও বলবো, দেখুন রাগ করেন না, দেশে প্রচুর হাজি আছে, এরা হজ করে এসে দেশে ফেতনা ছাড়া আর কিচ্ছু করে না, জ্ঞান বুঝ কিচ্ছু নেই, টাকা আছে মক্কা ঘুরে এসছে আর মনে করে মহাপণ্ডিত হয়ে গেছে। এত আগুন লাগাচ্ছে তারা, কল্পনা করা যাবে। কিছু হাজি আছে হজ করে এসে মনে করে পাপের লাইসেন্স হয়ে গেছে, এখন আর পাপ করলে দোষ নেই, নাউজুবিল্লাহ। মনে রাখবেন, যদি হাজি সাহেব মনে করে ওই যে কাঁকড়গুলো পড়ে আছে ওগুলো আল্লাহর কাছে নন গ্রান্টেড, না মকবুল কাঁকড়, তো ওই যে কাঁকড় পড়ে আছে কি জানি ওতে আমার কাঁকড় নিত। যদি এই ভয় কলিজায় ঢুকে জীবনে হজের অহংকার তৈরি হবে না। শুধু ভয় হবে একটাই, ওই পড়ে থাকা কাঁকড়ের মধ্যে আমার কাপড় নেই তো। এই কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ। আর যদি মনে হয় যে আমার হজ কবুল হয়ে গেছে, আরাফাতের মাঠ ঘুরে এসে গুনাহ মাফ হয়ে গেছে, আমি একজন হয়ে গেছি, তার বিপদ হয়ে গেছে। বরং মনে রাখা দরকার ভাই, তুমি বিগত দিনে যে গুনাহ করেছিলে আরাফাতের ময়দানে দাঁড়ানোর বিনিময়ে গুনাহ মাফ হয়েছে আলহামদুলিল্লাহ, স্বীকার করে নিলাম, কিন্তু আরাফাতের ময়দান যেই ছেড়েছ বাবা, আবার তো গুনাহ জমতে শুরু হয়েছে না কি বলছেন? এই কথা বুঝতে পারেননি? জগনা করে গেছিলাম, আরাফাতের ময়দানে গেছি, গোনা মাফ হয়ে গেছে ধরে নিলাম, কিন্তু আরাফাতের ময়দান ছেড়ে এসেছি মানে কি আবার গোনা হচ্ছে তো? জি, তাহলে সেখানে আত্মহমিকা, বড়াইত্ব, গর্ব, ফখরের কিছু থাকতে পারে? হ্যাঁ না বলেন? কিচ্ছু থাকতে পারে না। এই বুঝগুলো যে হাজী সাহেবের মধ্যে থাকে আলহামদুলিল্লাহ, তার হজের ব্যাপারে আশা করা যায় যে আল্লাহ পাকের কাছে তার হজ কবুল হয়েছে। কিন্তু হজের ব্যাপারে যারা আত্মহমিকায় ভোগে, আল্লাহর কাছে তাকে বঞ্চিত হওয়ার ভয় আছে। যাই হোক, আর বাড়ছি না, কিছু কথা আপনাদেরকে শোনালাম। দোয়া করি, ডাক্তার ভাই অত্যন্ত মহব্বত করেন, তো দোয়া করি তার শারীরিক সুস্থতার জন্য, সুনিপুণ হজ আদায় করার জন্য আল্লাহ পাক সহজ করে দেন, বলুন আমিন। আসুন তিনি একটু কথা বলবেন, তার আগে আমি একটু সালাম পড়ে নিই। আসুন একটু সালাম পড়ি। ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, শোনালেন কোরআনের বাণী আমিনার নয়নমণি। ইয়া নবী
সালাম আলাইকা রাসূল সালাম
আমরা যে নবীর দিওয়ানা, তিনি যে মোদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ।
ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
ইয়া রব্বি সাল্লি বিকামালিহি কাসহাতনি বিজামালিহি হাসানাত জামি
আসসালামু আলাইকুম।
মুখের কাছে ধর, মুখের কাছে।
আপনারা সবাই জানেন
মুখে মুখে লাগবে।
আমি হজে যাওয়ার নিয়ত করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করব। আপনারা সবাই যেন হজে যাওয়ার তৌফিক দান করেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো আপনারা আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। আর আমার হজ যেন কবুল হয় এই দোয়া আপনারা সবাই করবেন। এই বলে।